আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনী একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আশা করি উপকৃত হবেন। আর সম্পূর্ণ না ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কোথায় কি বলা হয়েছে, কত তারিখ থেকে আবেদন শুরু, কত তারিখ শেষ এবং আবেদন করতে গেলে কি কি কাগজপত্র প্রয়োজন হবে সব কিছু আপনারা বুঝতে পারবেন যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো দেখেন এখানে কি বলা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীতে MODC সৈনিক পদে যোগ দিন। এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদনের শুরু তারিখ পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ এবং শেষ হবে ডিসেম্বরের বিশ তারিখ দুই হাজার চব্বিশ। এই সময় আপনার আবেদনটা করবেন। আবেদন আবেদন একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি, করণিক সিএলকে এবং আর আর্মারার এ আর এম আর ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়াও MODC সদস্যদের সন্তান ও এম এস প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশো টাকা ভর্তি ফি, তিনশো টাকা এবং ভর্তি ফি দুইশো টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন একশো টাকা, মোট তিনশো টাকা কর্তন করা হবে। আর এই পদে আবেদন করতে গেলে আপনার কি কি যোগ্যতার প্রয়োজন হবে দেখেন, যোগ্যতা কি বলা হয়েছে, ষোলোই মার্চ দুই হাজার চব্বিশ পঁচিশ তারিখে সতেরো বছরের কম এবং পঁচিশ বছরের বেশি হবে না। আপনার বয়স কি ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ, সামনে যে পঁচিশ সালের ষোলোই মার্চ তারিখ পর্যন্ত সতেরো বছরের কম হতে হবে, হলে হবে না এবং পঁচিশ বছরের বেশি হলে হবে না, অর্থাৎ আপনার সতেরো থেকে পঁচিশ বছরের ভিতরে থাকতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতা সাধারণ ট্রেডে জিডি এসএসসি পাস ন্যূন টু পয়েন্ট উত্তীর্ণ হতে হবে এবং করণিক C L K S S S C pass three point পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং আর্মারি ট্রেডে এসএসসি পাস ন্যূনতম থ্রি পয়েন্ট পেয়ে বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ হতে হবে। এবং উচ্চতা এক দশমিক আট ইঞ্চি বা পাঁচ ফুট ছয় ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় ব্যতীত এবং বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন একশো দশ পাউন্ড অর্থাৎ উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি এবং বুকের মাপ সাধারণ স্বাভাবিক হয়েছে তিরিশ এবং সম্প্রসারিত বত্রিশ এবং চোখ ছয় বাই ছয়, হ্যাঁ, বর্ণাঢ্য গ্রহণযোগ্য নয় এবং পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে এবং সাঁতার জানা আবশ্যক ন্যূনতম পঞ্চাশ মিটার এবং বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত বা হতে হবে। এবং ভর্তির সময় নিম্ন বর্ণিত সনদপত্র এবং ছবি ও লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। কি কি দেখেন, শিক্ষাগত যোগ্যতা মূল সার্টিফিকেট, মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত হতে হবে এবং তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট সকল শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র এবং অভিভাবকের সম্মতি সূচক সনদপত্র বা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে এবং সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব চারিত্রিক সনদপত্রের মূল কপি এছাড়া জন্ম নিবন্ধন, নিজ জন্ম নিবন্ধন সনদ জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, পিতামাতা স্মার্ট কার্ড বা আইডি কার্ডের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজ পাঁচ সেন্টিমিটার বাই চার সেন্টিমিটার ছয় কপি এবং স্ট্যাম্প সাইজ দুই দশমিক পাঁচ সেন্টিমিটার বাই দুই সেন্টিমিটার দুই কপি সত্যায়িত ছবি এবং ছবির পটভূমি নীল নকশা এবং রং রঙের পরিধেয় পোশাক হালকা রং এর হতে হবে, অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে এবং লিখিত পরীক্ষা জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল বক্স, স্কেল ইত্যাদি আপনার সঙ্গে আনতে হবে। এবং উপজাতিদের ক্ষেত্রে উপজাতীয় প্রমাণস্বরূপ তাদের রাজা উভয় প্রজা উপজাতি প্রজা সিটি কর্পোরেশন বা ইউনিয়ন চেয়ারম্যান কর্তৃক সনদপত্র এবং নির্বাচনী পদ্ধতি, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হয়। এবং প্রশিক্ষণ এমওডি সেন্টার রেকর্ড সিদ্ধান্ত অনুযায়ী ছয় বছর মাস ছয় বছর ছয় মাস মেয়াদে আপনাকে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। এবং এবং আপনার MODC পরীক্ষা যে কেন্দ্র, MODC আবেদনের জন্য ট্রেড সমূহের বিবরণ নিম্নরূপ। কি বলা হয়েছে? পরীক্ষার কেন্দ্র MODC সেন্টার অ্যান্ড রাজেন্দ্রপুর সেনানিবাস একশো এগারো কেন্দ্র করণিক এবং MODC সেন্টার রেকর্ডস রাজেন্দ্রপুর সেনানিবাস এবং MODC সেন্টার রেকর্ডস রাজেন্দ্রপুর সেনা সেনানিবাস। এবং নিম্ন বর্ণিত ব্যক্তিগত আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না, অর্থাৎ সরকারি চাকরি বরখাস্ত এবং ফৌজদারি মামলা দণ্ডপ্রাপ্ত এবং সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হইতে প্রত্যাখ্যাত এই প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন না। এবং নিম্নবর্ণিত MODC সৈনিক পদে ভর্তি পরবর্তী কি কি আপনি সুবিধা সমূহ পাবেন দেখেন, বেতন ভাতা, পদোন্নতি, বাসস্থান, স্টেশন ও চিকিৎসা ভাতা আপনাকে প্রদান করা হবে। এবং উল্লিখিত জেলার প্রার্থী আবেদন করার জন্য নিম্ন কোড ব্যবহার করতে পারে। এই যে দেখেন এই জেলাগুলো দেওয়া আছে, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, আটত্রিশ এবং গাজীপুর, এরকম যে কোডগুলো দেওয়া আছে আপনার এই যে বক্সটা থেকে আপনার কাঙ্ক্ষিত জেলার কোডগুলো দেখে নেবেন ভিডিওটা পজ করে। এরপর দেখেন আপনার আবেদন করবেন কিভাবে, এখানে দেওয়া আছে আবেদনের নিয়ম দেওয়া আছে, অনলাইনে আবেদন করা কি কি নিয়ম এখানে সম্পূর্ণ কিন্তু দেওয়া আছে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। হ্যাঁ, প্রথমে কিন্তু আপনারা এই নিয়োগটা সম্পর্কে ভালো খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে কিন্তু আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবর করবে তো অবশ্যই আমার চ্যানেল পেজটির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।